বাস বাস, নেন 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 নেন।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন টেগরা গ্রাম, আতাউর ভাইয়ের এখানে। আজকে বেশ কিছু গাভী গরু দেখছি, খালি গাভী কয়টি আছে এবং এগুলোর বয়স সব কিছু নিয়ে কথা বলবো এবং সেই সঙ্গে আমরা দামটি জানাবো, কেমন দামে এগুলি বিক্রি করবেন আতাউর ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম ইনশাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে শুধু খালি গায়ে দেখছি।
খালি গায়ে তো কয়দিন থেকে দিচ্ছি, আজকে একটা চট্টগ্রামে চলে গেল, পরশু দিন রাজবাড়িতে গেছে।
আচ্ছা,
হুম,
আজকে চট্টগ্রামে একটা গেছে, পরশুদিন রাজবাড়ি গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কয়টা দিচ্ছেন?
আজকে আটটা দিচ্ছি
আটটা গরুর একটা লট।
লট।
আচ্ছা, দাম তো সস্তা হবে,
দাম তো সস্তা হবে, চল্লিশের নিচেই হবে, চল্লিশের উপরে দিব না, যা যেত বলুক আমি চল্লিশের, কিন্তু আমি বাজারে গেলে বেশি বিক্রি করতে পারবো, চল্লিশের নিচেই দেবো।
চল্লিশের নিচেই হবে। মানে এই বিশ্বাসটা আছে আপনার যে বাজারে গেলে আপনি বেশি বেচতে পারবেন, কিন্তু আপনি বাজার যাচ্ছেন না, যার জন্য আপনি চল্লিশের নিচে দিবেন।
হ্যাঁ, হুম, নিচে দেবো।
তো চলেন দেখান গরু দেখি।
এটা ছয় দাঁতের উপর জোয়ান হচ্ছে, দাদা খিল পড়ছে।
ছয় দাঁতের উপর জুয়ান, খিল পড়ছে,
হ্যাঁ, গরু লম্বা দেখেন, দাড়ি দেখেন, ডবল বডি, কান দেখেন, শিং মাথা লম্বা দেখেন, গাড়ি দাড়ি দেখেন, শিং সব কিছু মাথাটা দেখবেন আর কি।
ডাবল বডি, একটু জোরে বলেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোলাটাও সুন্দর।
তোলাও দেখেন, এই তোলাও দেখেন, তোলাও দেখেন।
এটা ছয় দাঁতের উপর আট দাঁত খিল পড়ছে, জুয়ান হচ্ছে, নতুন জুয়ান হচ্ছে।
আট দাঁত হচ্ছে আর হয়নি এখনো ক্লিয়ার হয়েছে, খিল পড়ছে খালি নতুন জোয়ান হচ্ছে। হুম, এক নম্বর।
আচ্ছা, এটা এক নাম্বার। দুই নাম্বার ছয় দাঁত,
এটা ছয় দাঁত, ছয় দাঁত রানিং ছয় দাঁত পাবে। শিং দেখেন, মাথা দেখেন, বডি দেখেন, সব সব কিছু দেখেন।
শিং মাথা চমৎকার। আচ্ছা আচ্ছা, এটাও ছয় দাঁত।
ছয় দাঁত,
শিংগুলো তো খুব সুন্দর, খাড়া খাড়া, সামনের দিকে হেলানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও ছয় দাঁত, এটাও ছয় দাঁত, এটাও ছয় দাঁত।
এটা দুই নাম্বার। এটা তিন নাম্বার, এটাও ছয় দাঁত।
তোলা দেখেন, তোলা।
আচ্ছা, এগুলা যেহেতু খালি গায়ে, আমরা একটা ওজনের ধারণা দিতে পারবো দর্শকদেরকে?
হুম, দিতে পারবো।
দিতে পারবেন?
হ্যাঁ, আমি এবারে যে বলতেছি ওইলে হাই পাই বলবো না, পঁয়ষট্টি হতে সত্তর কাটিলেও টাকা আসবে, টাকা আসবে।
কতটুকু ওজন হবে এভারেজ? হুম হুম, কাটলেও টাকা আসবে।
সেট বাজে এটা পঁয়ষট্টিতে সত্তর দিলাম করে সত্তর, আর যে দাম দিল কাটিলেও টাকা আসবে।
পঁয়ষট্টি থেকে সত্তর কেজি হবে মাংস, কাটলেও টাকা আসবে।
হ্যাঁ,
হ্যাঁ দর্শক, আজকে কিন্তু যে গরুগুলি দিচ্ছেন এগুলো যদি এখনই নিয়ে যায়, এখনই যদি কষাই জবাই করে মাংস হিসাবে বিক্রি করে, তাও কিন্তু টাকাটা চলে আসবে যে রেট আজকে দিবেন। তাহলে এটা তিন নম্বর পাইলাম, ছয় দাঁত।
তিন নম্বর ছয় দাঁত, এটাও ছয় দাঁত,
চার নম্বর, এটাও ছয় দাঁত। এটা তো বানানো অনেক ভালো, বাচ্চাও নিতে পারবে।
ছয় দাঁত। ওলান ভালো মানে দুটো দেখেন, বাচ্চাও নিতে পারবে।
প্রত্যেকটা গাভী গরুর কিন্তু বাচ্চা নিতে পারবেন।
শিং মাথা সব কিছু ভালো।
শিং মাথা চমৎকার।
এটা কিন্তু আট দাঁত হচ্ছে, ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে, ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে, আট দাঁত হচ্ছে।
এটা ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে। এটা কিন্তু মুন্ডি,
মুন্ডি না, শিং আছে,
শিং আছে, শিং আছে কিন্তু, ও শিং আছে কিন্তু মাথাটা মুন্ডির মতো অনেকটা শিং আছে।
হ্যাঁ শিং আছে, হ্যাঁ শিং আছে।
এটা হলো পাঁচ নাম্বার।
হুম,
দর্শক দেখুন, এটা পাঁচ নাম্বার গরু। এটা ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে নাকি?
হুম হুম এটা চার দাঁত থেকে ছ দাঁত হচ্ছে।
পাঁচ নাম্বার।
গরু লম্বা কি দাড়ি দেখছেন?
এটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে। গরুর কাছে যান তাহলে বুঝতে পারবে দর্শক যে গরুর কতটুকু হাইট।
এই যে লম্বা গরু আমার এই পর্যন্ত উঠা দেখেন, আমি এখানে দাঁড়িয়েছি এই পর্যন্ত উঠা।
হ্যাঁ,
গরু আড়াটা দেখেন, গরু লম্বা দেখেন, শিং উঠছে, সমস্যা নেই, সব কিছু দেখেন।
হুম, আচ্ছা, চামড়াও পাতলা।
এই চাম দেখেন, চামড়া পাতলা।
এটা ছয় নম্বর নাকি তিন তিনে ছয় নম্বর?
ছয় নম্বর, ছয় নম্বর, ছয় নম্বর।
আচ্ছা, সাত নম্বরে আসেন।
এটা এটা ছয় দাঁত
সাত নম্বর তো এটা, এটার ওজন তো বেশি হবে ভাই।
হোক যা হোক, আমি এভারেজ দিছি।
এভারেজ দিচ্ছেন পঁয়ষট্টি থেকে সত্তর কেজি,
হুম হ্যাঁ হ্যাঁ, বেশি বললে লাভ নাই।
বেশি বলে লাভ নাই।
সময় আশি পঁচাশি বলবো, কেউ পঁচাত্তর বলছে, আশি বলবো, আমার দরকার নেই, ওসব চাপা মাছের দরকার নেই।
হুম, দেখে শুনে নিয়ে যাবেন।
যা আছে দেখে শুনে নিয়ে যাবে। হ্যাঁ, দাঁত টাত যা আছে দেখে শুনে, প্রতিটা গরুর দাঁত দেখে নিয়ে যাবে, প্রতিটা গরুর কোয়ালিটি নিয়ে দেখে নিয়ে যাবে, সব কিছু দেখে, হাত পা সব কিছু দেখে নিয়ে যাবে।
আর দাঁত এবং কোয়ালিটি দেখে নিয়ে চলে যাবেন।
আমার কাছে এটা লুকাচুরি কথা না।
হাত পাশ লুকাচুরি কিছু নাই। এটা সাত নাম্বার।
হুম আট নম্বর, এটা হলো আপনার ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে।
আচ্ছা, আট নাম্বার।
তাহলে কি হচ্ছে?
এটাও ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে।
এই ওলাম বেদগুলো দেখেন, প্রতিটা কনসেপ্ট করাইতে পারবে, প্রতিটা কনসেপ্ট করাইতে পারবে।
লম্বা লম্বা ব্যাট, প্রতিটাই কনসেপ্ট করে পারবে।
হুম
দর্শক, এখানে যে কয়টি আমরা গাইগরু দেখালাম প্রত্যেকটাতে আপনারা বাচ্চার সঙ্গে নিতে পারবেন, কনসেপ্ট করাতে পারবেন। আবার কিন্তু মোটা তাজা করে মাংস হিসেবে বিক্রি, মাংসের গাই হিসেবে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, তাহলে এটা আমরা পাইলাম আট নম্বর,
হুম এটা সাত নম্বর।
এটা সাত নম্বর,
হুম হ্যাঁ
এটা সাত নম্বর, এটা ছয় নম্বর,
ছয় নম্বর, এটা পাঁচ নম্বর,
এটা পাঁচ নম্বর, এটা চার নম্বর, এটা তিন নম্বর।
চার নম্বর, হাট তিন নম্বর।
চমৎকার চমৎকার সব গাই গরু, শিং মাথা কিন্তু খুব সুন্দর। এটা দুই নাম্বার, এটা রংটা খুব সুন্দর, চমৎকার রং, এটা কিছুটা সিন্ধি গাইয়ের মতো দেখতে। দেখুন দর্শক, এটা দুই নাম্বার এবং সর্বশেষ এটা এক নাম্বার। তো এই ছিল আমাদের গরু, গাভী গাভী গরু বা হাড্ডিসার বলেন বা মোটা তাজা কারণ গাই বলেন, যেটাই বলেন না কেন দর্শক, এখানে আকর্ষণীয় আটটি গাই গরু রয়েছে। আমরা এখন দামটা শুনবো। দাম কেমন রাখছেন ভাই?
দাম তো এইগুলো মানে চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ দিছি, এখন দেবো দাম চল্লিশের নিচে আটত্রিশ হাজার পাঁচশো।
হুম, আটত্রিশ হাজার পাঁচশো, তা চল্লিশের নিচে এটা দিলেন,
পাঁচশো, হ্যাঁ চল্লিশের নিচে তো, চল্লিশের উপরে দিব না আমি।
দিবেন না?
না, আমার যদি লোজও যায় তা আমি দেবো না, কিন্তু বাসা বসে থাকে যা যাচ্ছে টুকটাক দিচ্ছি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
গরু আসে একজনা পছন্দ করতেছে, নিয়ে চলে যাচ্ছে। সরাসরি যারা আসছে, যাদেরকে পাঠে দিতে বলতেছে পাঠে দিচ্ছি, যারা সরাসরি আসতেছে সরাসরি দিচ্ছি, সমস্যা নেই।
হুম হুম সমস্যা নেই।
না
আচ্ছা, তা দাম থাকলো আটত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো না ভাই, হালকা পাতলা মোটার উপর যে ভাই পাঁচশো টাকা দিলাম না।
দামাদামি কোনো সুযোগ আছে কি এখানে?
আজ এক ভাই বলছে সাঁইত্রিশ হাজার সাতশো দিয়েছিলাম ওই প্যাকেজটা, ভাই এক হাজার টাকা দিব না, সেটা আলাদা ব্যাপার।
হুম হুম সেটা আলাদা ব্যাপার। আচ্ছা, তাহলে দাম থাকলো আটত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ সুযোগ সুযোগ
দামাদামি কোনো সুযোগ থাকলো না, হালকা পাতলা কিছু সম্মানী কেউ করতে চায় নিতে পারবেন।
হুম হুম
তাহলে আপনার যোগাযোগ নাম্বারটা দেন এখন।
Zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ অবশ্যই পাবে।
দর্শক আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর রং এবং ওজনের গাই গরু, সব কিন্তু ছয় দাঁত এবং আট দাঁত।
ছশো টাকা, ছশো টাকা কেজি, চব্বিশ হাজার টাকা মন।
হুম
দেড় মন গরুটা আসলে কত? ছত্রিশ হাজার।
হুম
ছত্রিশ, এমনি তো সত্তর কেজি ধরছি, সত্তর কেজি কত দাম?
হ্যাঁ, সত্তর কেজি।
তারপরে ভুটির সেটটা আছে, তার এই হিসাবে যে গরুগুলো ফেলাম, আমি যে রেটটা দিছি কাটলেও লাভ হবে।
আচ্ছা, কাটলেও লাভ হবে,
দুই একটা গরু আসবে না, দুই একটা আসবে, এভারেজে এভারেজে দিছি যে, হ্যাঁ এভারেজে এই যে চলে আসবে।
দু একটা আসবে না, কিন্তু এভারেজ যখন যখন এভারেজ করছেন যখন তখন চলে আসবে। তো দর্শক আপনারা যদি কেটেও বিক্রি করেন তাও কিন্তু লাভ আসবে। তার হিসাবটা কিন্তু চমৎকারভাবে বুঝিয়ে দিলেন আমাদের আতাউর ভাই। আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। দাম থাকলো মাত্র আটত্রিশ হাজার পাঁচশত টাকা। তো দর্শক আমরা বিদায় নিব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।